আবিদ, আস্তে আস্তে আস্তে। আবিদ আস্তে যাও বাবা, পড়ে যাবে। কোথায় যাচ্ছ বলো? এটা এটা ময়লা, ছি ফেলে দাও। আবিদ, হুম, কি দিব বাবা?
আমার পকেটে না।
তোমারটার পকেট নাই?
না।
আচ্ছা, তোমাকেও পকেট আলা পরাই দিব। আবিদ বাবা আসো। আবিদের ওটা পকেট। হ্যাঁ, হুম, তোমার পকেট নিয়ে আসবো। আচ্ছা, আমরা যখন আবার ঘরে যাব তখন নিয়ে আসবো। ইয়া, ছি ছি বাবা, ওটা ধরে না। আবিদ।